নমস্কার, আমি সৌমেন্দু ঘোষ, কনসালটেন্ট ডায়েটিশিয়ান, ডায়াবেটিস এডুকেটর এবং লাইফস্টাইল কাউন্সিলর, SaltLake Mindset থেকে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের স্ট্রেস থেকে কি ওজন বাড়ে? হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন, স্ট্রেস কিন্তু আমাদের ওজন বাড়ায়। Because stress যখনই আপনি করছেন, অ্যাংজাইটি করছেন, আপনার মেটাবলিজমটা কিন্তু হ্যাম্পার হচ্ছে, যেখানে আপনার ইনসুলিন নামে একটা হরমোন কিন্তু ডিসরাপ্টেড হচ্ছে, মানে ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে। আমাদের ভিটামিন ডি কিন্তু কম আসছে, because আমরা সানলাইটে এক্সপোজড হই না, সবসময় ঘরের মধ্যে বসে কাজ করি। বাট এটা খুব সহজেই আমরা বলে থাকি যে স্ট্রেস কমান, অ্যাংজাইটি কমান। এক্সপার্ট বা সাইকিয়াট্রিস্টের হেল্প ছাড়া কিন্তু সবসময় এটা হয়ে ওঠে না। আর তার সাথে খাদ্যাভ্যাস চেঞ্জ করুন, যেটা আমাদের খাবারের main component carbohydrate, protein, fat, তার সাথে ভিটামিন, মিনারেল। কার্বোহাইড্রেটের মধ্যে সহজ কার্বোহাইড্রেটগুলো একদম বন্ধ করুন। ময়দা, চিনি, বিস্কিটস, কেকস, কুকিজ এগুলো যত পারুন কম করে ফেলুন। কমপ্লেক্স কার্বোহাইড্রেট যেরকম ডালিয়া, ওটস, জোয়ার, বাজরা, বা রুটিটাকে একটু ফাইবার সমৃদ্ধ করে তার মধ্যে সয়াবিনের আটা, ছোলার ছাতু এইসব করে একটু রুটিটাকে মডিফাই করুন। প্রোটিনের মধ্যে অ্যানিমাল প্রোটিন রাখুন, ডিম, মাছ, মাংস, বাট পরিমিত রেখে একটু ভেজ প্রোটিন খান। রাজমা, বিনস, ছোলা, চানা, মুগ এগুলো আপনি ডেলি ডায়েটে রাখুন। একটা করে ডিম সেদ্ধ খেতে পারেন, এতে আপনার কিন্তু অনেক হেল্প করবে। ডিমের কুসুমটাকে ফেলবেন না, কুসুম সমেত খাবেন। এছাড়া যদি আপনি নিরামিষাশী হন, ভেজিটেরিয়ান হন, তাহলে ছানা, পনির বা ডাবল টোন দুধের দই, দইটা আমি সবাইকে অতিরিক্ত খেতে বলবো, কেননা দইটা যখনই বেশি খাবেন, যে দুশো থেকে চারশো এম এল, তখন কিন্তু আপনার পেটের মধ্যে ভালো ব্যাকটেরিয়াগুলো সক্রিয় হবে। ফ্যাটের মধ্যে তেল কমান, সারা মাসে ছশো এম এল এর মধ্যে তেল খান। সূর্যমুখী এন সিক্স মানে ওমেগা সিক্স, এটা ইনফ্ল্যামেটরি অয়েল, এটাকে কম করুন। আর তার সাথে ফল, সবজি এই খাবারগুলো বাড়ান। মানে আপনি যখন খেতে বসছেন, সেটা ব্রেকফাস্ট হোক, লাঞ্চ হোক, ডিনার হোক, মেন মিলের আগে একটু বেশি করে স্যালাডস খান, টক দই খান এবং ওমেগা থ্রি রিচ যে ফুডসগুলো, যেমন চিয়া সিডে প্রচুর ওমেগা থ্রি আছে, তাহলে আপনি একটু দইয়ের মধ্যে চিয়া সিডস অ্যাড করে এটা খেতে পারেন। এটা অল্প অল্প মডিফিকেশন করলেই কিন্তু আপনি প্রচুর জিনিসকে চেঞ্জ করতে পারবেন। এছাড়া যেটা আপনাকে এক্সারসাইজ করতে হবে, দৈনন্দিন যে আমাদের ডেলি রুটিনের মধ্যে অ্যাটলিস্ট টেন মিনিট সময় বের করুন। যদি আপনি অফিসে বসে কাজ করছেন, একটু আপনার ডেস্ক ছেড়ে উঠে একটু স্ট্রেচ করুন, জল নিতে যান, সিঁড়ি দিয়ে ওঠানামা করুন, লিফট একটু কম ব্যবহার করুন। যদি আপনার তেরো তলাতে হয়, আপনি তিনতলা অবধি সিঁড়ি ব্যবহার করুন, তারপরে বাকি দশতলা লিফটে উঠুন। এইভাবে নিজেকে লাইফস্টাইলটা মডিফাই করুন। যতটা পারবেন আপনার অর্ডার করে খাওয়াটা বন্ধ করুন। আপনি খুব ইজিলি একটা গ্রিন মুগ ডাল চিল্লা, আপনি গ্রিন মুগটাকে সোক করে একটু রাইস পাউডার অ্যাড করে একটু মশলা অ্যাড করে একটা গোলা রুটি বা চিল্লা করতে পারেন। ওটস পাউডার করে নিন, একটু চপড ভেজিটেবলস, একটা ডিম দিয়ে নিন, ওর মধ্যে একটু মশলা দিন, একটা চিল্লা খেলেন, একটা ওটস প্যানকেক খেলেন, দেখবেন পুরো পেট ভরে যাবে। আমি খুব সাজেস্ট করি ওয়ান পট মিল নিতে, যেমন কিনুয়া বা রাগি বা এইগুলো যেগুলো আছে বা ডালিয়া, এর মধ্যে প্রচুর সবজি দিয়ে, চিকেন দিয়ে, পনির দিয়ে ওয়ান পট মিল করে এগুলো খেতে পারেন। এগুলোতে আপনার কিন্তু প্রচন্ড ভালোভাবে ওয়েট কমতে হেল্প করবে। কখনোই নিজের ব্রেকফাস্টকে স্কিপ করবেন না। ব্রেকফাস্ট স্কিপ করা মানে কিন্তু ওয়েট বাড়তে থাকবে। ডিনারকে ছোট করুন, ব্রেকফাস্টকে বড় করুন। আর তিন থেকে চার ঘন্টা পর পর ছোট ছোট জিনিস খান। কখনো একটু মাখানা খান, কখনো একটু ওয়ালনাটস খান, কখনো আলমন্ডস খান, পিনাটস খান। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের মেনলি এই সমস্ত জিনিসগুলো মেনটেন করার সাথে নিয়মিত ডাক্তারবাবুদের পরামর্শ নিতে হবে, ডায়েটিশিয়ানের কাছে আসতে হবে। আমি টিপস দিতে পারি, বাট প্রপার একটা ডায়েট প্ল্যান বা ডায়েট চার্টের অতিরিক্ত অতিরিক্ত আবশ্যক আছে। এবং তার সাথে সাথে নিয়মিত ঘুরতে যান, বেড়াতে যান, family quality quality time maintain করুন। এগুলো থাকলে দেখবেন আপনি অনেকটা সুস্থ থাকবেন। নিজেকে ভালোবাসুন আর মাইন্ডফুল ইটিং করুন, মাইন্ডলেস না। নমস্কার।